বন্ধুরা, আলু কুমড়োর তরকারি শনিবারে নিরামিষ করে, পেঁয়াজ টিয়াজ নেই, হ্যাঁ, আর এর সাথে রুটি। তো এটাই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট। তো এই আটা মাখার থালাটাতেই আমি নিয়ে নিলাম, তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়। বিছানাটাকে ঝেড়ে নিয়েছি, পাখা চলছে উপরে, কিচ্ছু করার নেই, পাখা বন্ধ করা যাবে না, প্রচণ্ড গরম, বুঝলে তো। ওখানে সমস্তগুলো রয়েছে, ওগুলো আবার এখানে জায়গা মতন রিপ্লেস করবো, ঠিক আছে। এটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ওখানে ল্যাপটপের ব্যাগটা রয়েছে, আমি তো মাঝে মাঝে কাজে লাগে, তো যার কারণে এইটা। এবার ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, ওই যেই দিদিটাকে রেখেছি উনিই করবে, বাসন মাজা টাজা ওগুলো ওই দিদিটাই করে, তো ওই করবে। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি রোজই একটা করে কাঁঠালি কলা খাই, যেদিন যেমন আজকে শনিবার, তো ছুটির দিন, তো এখনই খেলাম রুটির সাথে, আদারওয়াইজ রুটির সাথে খাওয়া হয় না, তো রাতে খাই, ঠিক আছে, শোয়ার আগে। তোমরা কে কে কাঁঠালি কলা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানাবে। কাঁঠালি কলা খাওয়া অনেক উপকার আছে। তোমাদের হচ্ছে গিয়ে যাদের সুগারের পেশেন্ট তারাও কাঁঠালি কলা খাবে। সিঙ্গাপুরি কলাতে না প্রচণ্ড সুগার হয়, বর্তমান কলাও স্বাস্থ্যকর, বাট কাঁঠালি কলার মতন কিন্তু উপকার নেই, যার কারণে কাঁঠালি কলা খাওয়াটাই বেস্ট। আর সিঙ্গাপুরি কলা খেলে না কৃমিও হয়। তো ঠিক আছে, চলো খেয়ে নিই।
তো দেখো দিদিটা চলে এসছে, এবার দিদিটা ঘর পুষছে, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে এখন আমাকে আর ডান্ডা দিয়ে ঘর পুষতে হয় না, দিদি ঘরটা মুছে দেয় এবং বাসনটাও মেজে দেয়, যার কারণ হচ্ছে আমার একটু উপকার হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর শনিবারে আমি পনিরের তরকারি করেছিলাম আলু পটল দিয়ে, আর তার সাথে ঝিঙে আর চিচিঙ্গা পোস্ত।
তো ঝিঙে পোস্ত বানিয়েছি শনিবারে, একেবারে কি বলতো আলু ছাড়া, ঠিক আছে। ঝিঙে একটু পটল মিশিয়েছি, তোমরা তো জানো ঝিঙে কমে যায়, যার কারণে একটু পটল মিশিয়ে নিয়েছি। তো ঝিঙে আর পটল দিয়ে শুকনো শুকনো করে পোস্ত বানিয়ে নিয়েছি। আর এখানে আছে আলু পটল দিয়ে পাতলা করে পনিরের ঝোল। তো এই হচ্ছে শনিবারের খাওয়া দাওয়া, অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে বানানো হয়েছে। তো চলো লাঞ্চটা সেরে নিই, তারপর আবার কথা হচ্ছে।
ভিডিও দেখছি, তার সাথে নিয়েছি ক্যাডবেরি ডেয়ারি মিল্কের, এটা নাটফাট দেওয়া আছে, ফ্রুট অ্যান্ড নাট। তো তোমরা অনেকেই ধরেছো এবং অনেকেই বুঝতে পেরেছো যে আমি ক্যাডবেরি খেতে খুব ভালোবাসি, একদম এক্স্যাক্টলি ঠিক ধরেছো, আমি খেতে খুব ভালোবাসি। শুধু ক্যাডবেরি কেন, আমি যে খাবারগুলো খাই খাই এবং আমি খেতেও ভালোবাসি, এটা একদম অস্বীকার করার কোনো জায়গা নেই, তাই নয় কি? তো চলো একটা বাইট নিই। হ্যাঁ, দারুণ দারুণ। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো দর্শকরা, শনিবারের ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, তো চলে এসেছি রোববারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সকালের ব্রেকফাস্ট দেখতেই পাচ্ছ, পনিরের তরকারি আর তার সাথে লুচি।
ফ্রিজে ডাব রয়েছে, তো আজকে ডাব বিক্রি হয়েছে, তো সেই ডাবগুলো আমি কেটে ওইভাবে রেখে দিই, জানো তো। ওগুলো ওইভাবে রেখে দিলে 2-3 দিন খুব সুন্দরভাবে খাওয়া যায়, যার কারণে ডাবগুলো ওইভাবে কেটে সুন্দর করে রাখা, এই হচ্ছে ব্যাপার। এই দেখো সুইমিং পুলটা কি সুন্দরভাবে সাজিয়েছে। এটা বাৎসরিক ছিল জানো তো ওদের, দাঁড়াও দেখাচ্ছি তোদের, বাৎসরিক ছিল তো এর এখান থেকে আর কি কম্পিটিশন হয়েছে। ওই দেখো সাজানো রয়েছে। সেটা হচ্ছে কি বলতো, আমার একটু একটা দাঁতে একটু পোকা মতন লেগেছে জানো তো, তো সেটাকে ফিলিং করতে যাচ্ছি। তো এই সানডেতে সকালে বেলায় ডাক্তারবাবু বসে 8টা থেকে 12টা পর্যন্ত, এখন প্রায় 10টার কাছাকাছি। তো চলো চেম্বারে যাই, ঠিক আছে। চিনি না আমি ডাক্তারবাবু চেম্বার, তো লোককে বলতে হবে, ডাক্তারবাবু তো মানে খুব নাম করা। চলো কি হয় দেখি। দর্শক বন্ধুরা, এখানে একটা রথ, এই রথটা হয়তো বিকালবেলায় যাবে। আজকে সব জায়গায় তোমাদের হচ্ছে ভিড়, জিলাপি আর মালপোয়া, এই দুটো জিনিস বিক্রির প্রচুর ভিড়। মানে কি বলবো, জায়গায় জায়গায় লোকে বিক্রি করছে এবং লোকে লাইন দিয়ে নিচ্ছে। আর সব থেকে বড় কথা কি বলতো, কাঁঠাল ভালোবাসি না, কাঁঠালের কি বাজে গন্ধ বাবা, সে গন্ধ নিতেও পারি না। তো চলো, এ দেখো এখানে এই একটা দোকানে রথ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ ছোট ছোট রথ। চলো।
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানটা হচ্ছে সারা বছর পুজো হয়, ঠিক আছে। এইখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, সারা বছর এই মন্দিরটা আর কি কি বলবো, এনাদেরই মন্দির। তো এখানে পুজো হয়, এই যে পুজো টুজো হয়ে যাবে, দেখতেই পাচ্ছ পণ্ডিতজি রয়েছে। তো তারপরে বিকালবেলায় রথে আর কি বসিয়ে দেবে, এনাদেরই বসিয়ে দেবে। তো মন্দিরটা তোমাদের সাথে একটু ঘুরে দেখালাম। তো দেখতেই পাচ্ছ বাইরেটা কিরকম কি, সবটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। চলো দেখতে থাকো ভিডিও।
এটা কিন্তু পুকুর নয়, ড্রেন, দেখতে পাচ্ছ কত বড় ড্রেন বাবা, কিছু পড়লে ভাসিয়ে নিয়ে চলে যাবে এই ড্রেনটা, বিভৎস ড্রেন। ও বাবা,
সাথে 22তম রথ উৎসবে।
ও সব এই রাস্তায় সব ছোট ছোট বাচ্চারা সব রথ টানছে, বুঝতে পারছো তো, সব রথের ভিড় দেখে পুরো।
তো দেখো দর্শক বন্ধুরা, আমিও বেরিয়ে পড়েছি রথ দেখতে। বিষয়টা হচ্ছে কি বলতো, একদম মেকআপ ছাড়া, ঠিক আছে। হাতের সামনে একটা ভালো কুর্তি পেয়েছি, দোপাট্টা পেয়ে গেছি, লেগিংস পাচ্ছি না কিছুতেই, রেড কালারের লেগিংস। দেন কি করব, এই সালোয়ার কামিজটাই পরে বেরিয়ে গেলাম, হাতের সামনে পেলাম। তো এই হচ্ছে বিষয়। তো চলো তোমরাও আমার সাথে রথ দেখতে থাকো। এই যে এরকম। তো ক্যামেরা একটু কীরকম, মানে ক্যামেরাটা কীরকম বলো তো, বেশি ফিল্টার কিন্তু দিইনি, সাদা সাদা আসছে। যাই হোক, এনিওয়েজ চলো দেখতে থাকো, ঠিক আছে। রাস্তায় কত মানুষ দাঁড়িয়ে রয়েছে রথ দেখবে বলে, দাঁড়িয়ে বসে, ঠিক আছে। দুই ধারে মানুষ অপেক্ষা করছে রথের জন্য। 6টা তো বেজে গিয়েছে, জানি না কখন রথ আসবে। এই দেখো সব বাচ্চা কাচ্চারা সবাই এই রাস্তা দিয়ে রথ নিয়ে যাচ্ছে ঠিক এরকম ভাবে। এদের রথটা বেশ বড়, তাই না? বেশ ভালো। এখন তো বড় রথের জন্যই আমরা অপেক্ষা করছি, কি তাই তো?
সোজা করো, বাঁ দিকে দড়ি ধরে ডান দিকে টানো, বলো জয় জগন্নাথ। ব্যাস ঠিক আছে, আর একটু টানো, আর তুই বলছি টানতে বলছে তারা।
এটা সাইড দাও তো, আমি জানি এটা ধরবো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বাঁ দিকে দড়ি ধরে টানো।
ও বাবা কি ভার রে, এই জুতো ছিঁড়ে যাবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এবছরে রথ পরিক্রমণে আমাদের একটু বিলম্ব হয়ে গেছে, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। রথ পরিক্রমণে একটু বিলম্ব হয়ে গেছে, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। না। মানকন্ডু টানবে, এই টানো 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 টানো, আসছে আসছে আসছে, উপরে তার আছে, দেখে নেবে, টানো, আস্তে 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 আস্তে, এই আস্তে, দেখে নেবে, চলো চলো, এই দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা, সামনে পয়েন্ট বাঁচিয়ে কেন যান? আমাদের রথ পরিক্রমা একটু বিলম্ব হয়ে গেছে, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন, কারণ রথ পরিক্রমণ আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব নয়। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন, যেন সুশৃঙ্খলভাবে আমাদের সুন্দরভাবে রথ প্রতি বছরের মতন এবছরও সুন্দরভাবে মাসির বাড়ি যেতে পারে। জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ি যাচ্ছে, তার উদ্দেশ্যে আপনারা একটু উলুধ্বনি দিন, একটু উলুধ্বনি দিন। চলো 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 চলো, হ্যাঁ, আস্তে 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 চলো, হ্যাঁ চলো চলো চলো, আস্তে আস্তে। প্রণামী ছুড়বেন না, প্রণামী ছুড়বেন না, ছাতা এবং আস্তে ওপরে তারা থেকে আস্তে আস্তে চলো। এই দাঁড়াও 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 দাঁড়াও। বাঁদিকে দড়ি টানবো, বাঁদিকে দাঁড়াও, স্বরূপ টানবো, স্বরূপ বাঁদিকে দড়ি, বাঁদিকে। এসে লাইটটা জ্বালিয়ে দাও। আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও, লাইটটা জ্বালিয়ে দিই, দাঁড়াও আস্তে চলো। এই দাঁড়াও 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 দাঁড়াও, শান্তিতে উঠতে দাও। প্রণামী ছুড়বেন না, প্রণামী ছুড়বেন না, ছাতা দিন, ছাতার মধ্যে দিয়ে। দাঁড়াও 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 দাঁড়াও, একটুখানি দাঁড়াও, লাইটটা জ্বেলে নি। টানবো, টানতে বারণ করতে, দাঁড়াও। প্রণামী ছুড়বেন না, প্রণামী।
এই আসছে, দাঁড়াও দাঁড়াও, আরে আসছে, দাঁড়াও, সন্নিকে চলে গেছে।
তো রথের ভিডিওটা তো দেখলেই, আশা করি তোমাদের ভালোই লাগলো। দুদিনের মানে মিক্স আপ করে ভিডিওটা বানিয়েছি। তো এখানে আমি দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। তো চলো ফুচকাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো ফুচকা খাওয়ার পরে এটা হচ্ছে ফুচকা, এটাই হচ্ছে আনন্দ, ঠিক আছে। অপোজিটে এই দোকানটায় সব কম্বো পাওয়া যায়, বেশ ভালো ভালো সব কম্বো। 75 টাকা চিলি চিকেন ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও দিয়ে চিকেন দিয়ে 80 টাকা, 75 টাকা, 80 টাকা সব কম্বো। এখন হচ্ছে কম্পিটিশান, ঠিক আছে, মানে কি বলবো, ফুডের কম্পিটিশান, ঠিক আছে, কে কত কম দামে খাবার দিতে পারো। তো এটাই হচ্ছে বিষয়। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চল, লাভ you all, tata.